যাই বাবু, আজকে রাতটা আমরা সবাই এক করে থাকি কেমন? নুপুরের শব্দটা আমার মামার রুমের সামনে এসে দাঁড়িয়ে গেল। তারপরেই আস্তে আস্তে এগোতে লাগলো রুমের ভিতর। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের বন্ধু সুব্রত, আবার চলে এসেছি আমার চ্যানেল golpo dada নিয়ে। আজকে আমি তোমাদের শোনাবো হোটেলের একটা ঘটনা, ডুয়ার্সের জঙ্গলের হোটেল। না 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 না, সব কথা বলে দিলে তো গল্পই বলা হয়ে গেল। আমরা তো ঘুরতে গিয়ে হোটেলে সবাই থাকি, হোটেলে কোনো অস্বাভাবিক কিছুই কখনো চোখে পড়েছে? চলো আজকে শোনাই তোমাদের সেরকমই একটা ঘটনা। তবে শুরু করা যাক। ঘটনাটা ঘটে আজ থেকে পাঁচ বছর আগে। পূজার পর আমরা সবাই ডুয়ার্স ঘুরতে যাই। আমরা বলতে মোট গ্রুপে পনেরো জন ছিলাম, বুঝতে পারছো, বেশ বড় ব্যাচ। খুব আনন্দ করতে করতে পৌঁছালাম নিউ মাল জাংশন। তারপর ওখান থেকে গাড়ি করে লাটাগুড়ি। লাটাগুড়িতে আমরা যে হোটেলটাতে ছিলাম তার পরিবেশটা ছিল অনন্য, অসাধারণ। মেন রাস্তা দিয়ে হেঁটে দশ মিনিট যেতে হয়। তারপর একটা বড় এলাকা জুড়ে অনেকগুলো ছোট ছোট কাঠের কটেজ, আর কটেজটা ঘিরে আছে চা বাগান, অপরূপ দৃশ্য। আর রাস্তা দিয়ে হোটেলে আসার যে রাস্তা, তার দুধারে ঘন জঙ্গল, একটা লাইটও নেই, টর্চ না জ্বালিয়ে যাওয়া যাবে না রাতে। মোটের উপর বেশ অ্যাডভেঞ্চারিয়াস পরিবেশ। তো ওখানে পৌঁছে তো বেশ ভালোই লাগছিল আমার। কিন্তু আমাদের যতগুলো রুম বুক করা ছিল ততগুলো রুম সেই রাতের জন্য অ্যাভেলেবেল ছিল না ওই হোটেলে। তো ওরা রাস্তার ওপাশে একটা হোটেল, তিনটে রুম আজকে রাতের জন্য ব্যবস্থা করে দিল। বলল রাতটার জন্য খালি এই হোটেলে থেকে যান, আবার কালকে আমাদের রুম খালি হয়ে যাবে, আপনারা সবাই এই হোটেলেই চলে আসবেন। একটু দর কষাকষি হলো, মনোমালিন্য হলো, কিন্তু কিছু করার নেই, ফেঁসে গেছি আমরা, আমাদের তো করতেই হবে, ওরা যেমন ভাবে চালাবে সেই মতো কাজ করা হলো। গ্রুপের সিনিয়র মেম্বারদের পাঠিয়ে দিলাম ওই হোটেলে। হোটেলটা চারতলা হোটেল, রুমগুলো বড় বড়ই, বেশ সাজানো গোছানো হোটেল। কিন্তু রাস্তার ধারে হোটেল হওয়া সত্ত্বেও হোটেলটা কিন্তু কিরকম নিঝুম টাইপের।
সব লোক আছে, কথা বলছে, কিন্তু তবু যেন হোটেলের একটা মরা মরা ভাব, মনটা যেন খারাপ হয়ে যায় এখানে এলে। যাই হোক, দুতলার তিনটে পাশাপাশি ঘরে আমাদের রুম দেওয়া হলো। ওই ফ্লোরে আর কেউ নেই, ওর ওপরের ফ্লোরে আরো অনেকগুলো ফ্যামিলি আছে। দুতলার রুম খালি রেখে ওপরতলা ভিড়, একটু খটকা লাগে আমার বাবা। কিন্তু ভাবেন যে একটা তো রাত কেটে যাবে ঠিক। রাতের খাবার খেয়ে সবাই সবার রুমে ফিরে গেল, যে যার মতো শুয়ে পড়লো। হঠাৎ একটা দরজা খটখটানিতে ঘুম ভাঙলো আমার বাবার। ঘড়িতে দেখলো রাত দুটো। দরজার ওপাশ থেকে মামা ডাকছে আমার বাবাকে। দরজা খুলে দেখলো মামা কোনো কারণে খুব ভয় পেয়েছে। বলল, বাবু, আজকে রাতটা আমরা সবাই এক ঘরে থাকি কেমন? বাবা কিছু জিজ্ঞাসা না করে মামাকে বলল, মামি আর ভাই বোনকে নিয়ে যেন এই রুমে চলে আসে এক্ষুনি। মামাও সেই মতো মামি আর আমার ভাই বোনকে নিয়ে চলে এলো রুমে। তার সাথে অশোক মামার ফ্যামিলিও চলে এলো। তারপর মামা একটু ধাতস্থ হতে বাবা জিজ্ঞেস করলো, কি হয়েছে বল? মামা বলতে শুরু করলো, সবাই মিলে ঘুমিয়ে পড়েছি, হঠাৎ দরজা একটা খটখট শব্দ। আমি ভাবলাম এত রাতে আর কে ডাকবে, ফোনের ভুল। কিন্তু একটু পরে আবার সেই এক শব্দ। ভেতর দিয়ে ডাক দিলাম, কে কে আছে বাইরে? কোনো শব্দ নেই, কিন্তু খটখট শব্দ করছে। ঘরে দুটো বাচ্চাকে নিয়ে আছি, তাই দরজা না খুলে ফোন করলাম অশোককে।
বললাম, দরজা খুলে দেখো তো কে খটখট করছে, কিন্তু ডাকছি সাড়া দিচ্ছে না কোনো। ওপাশ দিয়ে অশোক বলল, ওর ঘরেতেও কে যেন খটখট করেছে, কিন্তু দরজা খুলে দেখে কেউ নেই। তখন ওরা ভাবলো যে কোনো বাচ্চা ছেলে হয়তো বদমাইশি করছে বোধহয়, কিন্তু এত রাতে এই ফ্লোরে তো কেউ নেই, উপর ফ্লোর থেকে এসে কোনো বাচ্চা বদমাইশি করবে। যাই হোক, ক্লান্ত থাকায় শুয়ে পড়লো দুজনে। ঘুমিয়ে পড়েছে এমন সময় কাঁচের জানলা থেকে বাইরের রাস্তার আলোটা চোখে পড়ছে। মামা গিয়ে পর্দাটা টেনে শুয়ে পড়ল। শুয়েছে, আবার দেখছে আলোটা সেই চোখে পড়ছে। দেখলো যে পর্দাটা আবার কে যেন সরিয়ে দিয়েছে। বিরক্ত হয়েই আবার পর্দাটা টেনে দিল। আবার কিছুক্ষণ পরে সেই এক জিনিস, পর্দাটা যত টানা হচ্ছে পর্দাটা কে যেন সরিয়ে দিচ্ছে। এবার মামা ঠিক করলো যে দেখবো কে সরাচ্ছে। পর্দাটা টেনে ওইদিকে তাকিয়ে বসিয়ে রইল, কে টানে দেখতেই হবে। তো অদ্ভুত, কোথায় কিছু সরছে না তো, পর্দা যেমন টানা আছে তেমনই রয়ে গেল। একটু পরে যেই পাশ ফিরেছে অমনি সেই পর্দাটা আবার খুলে গেল। এবারে মামা খুব ভয় পেয়ে গেছে, আর সাহস হলো না পর্দাটার দিকে যাওয়ার। চুপচাপ মরার মতো শুয়ে রইল বিছানায়। মামি পাশে ঘুমাচ্ছে, কাউকে কিছু না বলে চুপচাপ শুয়ে রইল। শুয়ে রয়েছে এরকম ততক্ষণ। হঠাৎ একটা নুপুরের শব্দ করে হেঁটে বেরোচ্ছে গোটা লন জুড়ে। শুনতে পাচ্ছে মামা শুয়ে শুয়ে। হঠাৎ যেন নুপুরের শব্দটা আমার মামার রুমের সামনে এসে দাঁড়িয়ে গেল।
তারপরেই আস্তে আস্তে এগোতে লাগলো রুমের ভিতর। দরজা পার করে আস্তে আস্তে শব্দটা এসে দাঁড়ালো ঠিক ওই জানলাটার সামনে। কেউ যেন জানলার সামনে দাঁড়িয়েছে, দেখছে বাইরের দিকে। বোঝা যাচ্ছে কেউ আছে, অনুভব করা যাচ্ছে, দেখা যাচ্ছে না কিছুই। মামা তখন মুখটা কম্বলের তলায় ঢুকিয়ে মায়ের নাম করছে। তখনই হঠাৎ মোবাইলের ফোনটা বেজে উঠল। সাথে সাথেই আশেপাশে সব শব্দ শেষ, আবার আগের মতো নিঝুম। ফোনটা করেছে অশোক মামা। জিজ্ঞেস করলো, ফোনের আওয়াজ পেয়েছ? মামা উত্তর দিল, হ্যাঁ। জামাইবাবুরা কিছু শুনতে পায়নি? আমরা দুজনেই পাচ্ছি কি? মামা তখন বাবাকে ফোন করে ফোনের না উত্তর পেয়ে বুঝলো যে বাবার ফোন সাইলেন্ট। তখন ওরা সবাই ঠিক করলো যে সবাই একসাথে থাকবে আজকের রাত। সেই দিন রাতে আর কিচ্ছু অস্বাভাবিক হয়নি। পরের দিন বাবা সামনে চায়ের দোকানে জিজ্ঞেস করে জানতে পারে যে এই হোটেলের মালিকের মেয়ে খুন হয়েছে দোতলার একটা ঘরে। তারপর থেকেই নাকি মাঝে মাঝে এরকম শব্দ শোনা যায়, তবে দেখা যায় না কিছুই। কি বন্ধুরা, ডুয়ার্সে এই হোটেলের রুমে থাকবে নাকি এক রাত? থাকতে চাইলে জানিও, হোটেলের কার্ড এখনো আমার কাছে আছে। আমার মেল আইডি নিচে ডেসক্রিপশন বক্সে রইলো। ভালো লাগলে শেয়ার করো আর বন্ধুদেরও সুযোগ করে দাও শোনার। প্লিজ সাবস্ক্রাইব my channel, আর সাথে বেল আইকনটা টিপতে ভুলো না যেন। প্রত্যেক বুধবার আর রবিবার আমি হাজির হব তোমাদের গল্প শোনাতে। ততক্ষণ টাটা, ভালো থেকো।